এই যে মুরগি কিনছিলাম 700 গ্রাম 15 রিয়াল। এই যে এমন শক্ত হয়েছে ফ্রিজ থেকে তো পুরাই পাথর, পুরাই পাথর। এই যে 700 গ্রাম ওজন মুরগি 15 রিয়াল দাম। এই মুরগি এখন গরম পানি দেওয়া লাগবে, না হলে তো হবেই না। কি অবস্থা, পাথর হয়ে গেছে পুরা। গরম পানি দিয়ে সিদ্ধ করা লাগবে, না তো ছাড়বেই না। এরপরে রান্না করা। দেখেন হিটারে দিছি গরম পানি, এই যে হিটার, গরম পানি হইলে মুরগি দেওয়া লাগবে এটার ভিতর।